ওইখান থেকে কিছু টাকা উপার্জন করে সংসারের জন্য তারা কিছু একটা ভূমিকা রাখে। যুবকদেরকে বেকারত্ব দূর করার জন্য যোগ্য আমরা অত্র এলাকায় মূলত ক্ষমায়তন, সেখানের মধ্যে আছে আমাদের স্কুল প্রোগ্রাম তাদের অব্যাহত আছে এবং এখন তারা খুবই ভালো, কারণ আমাদের যেহেতু ফান্ড কম। হ্যাঁ, তো এছাড়া এখন।
এনজিওগুলোতে ফাইন্যান্স করার আমাদের একটা দায়বদ্ধতা আছে, যেটা আপনাদের যে সমাজ উন্নয়ন, গ্রামের দরিদ্র মানুষ নিয়ে আপনারা কাজকর্ম করেন, তো আমাদেরও আসলে কি কিছু কিছু সবসময় লাভ চিন্তা করলে হয় না, আমরা আসলে কিছু সামাজিক দায়বদ্ধতাও আছে। সবগুলো ব্যবসায় আমরা যে যেহেতু আর্থিক প্রতিষ্ঠান, বাংলাদেশ ব্যাংকের গাইডলাইনও আছে, আমাদের কৃষি ঋণ দিতে হয়, আমাদের মানে সমাজ মানে অবকাঠামো উন্নয়নের ঋণ দিতে হয়। আমরা এটা আসলে এটা প্রায়োরিটি সেক্টর, বাংলাদেশ ব্যাংকও চায় যে আমরা এই খাতে ঋণ দিই। তবে ঋণ আমরা যেহেতু বেসরকারি ব্যাংক, আমাদের হলো পাবলিক মানি, ডিপোজিটরের টাকা। এখন আপনারা যারা গ্রাহক না, আমরা কিন্তু ওই প্রতিষ্ঠানের ব্যালেন্স শিট দেখি আগে, যে আপনারা যে আপনাদের ব্যাড লোন কত, মানে রিকভারি হচ্ছে না তার লোনের পরিমাণ কত। আমরা এখন পর্যন্ত এনজিওর ক্ষেত্রে পাঁচ পার্সেন্টের বেশি যাদের ব্যাড লোন হয় তাদেরকে আমরা ঋণ দেই না। যেমন আমার যতটুকু মনে পড়ে, আমি মোহাম্মদপুর ব্রাঞ্চ থেকে বীজ একটা ইয়ে আছে, বীজ বাংলাদেশ এক্সটেনশন এডুকেশন সার্ভিসেস, ওইটা আসলে সাড়ে সাত পার্সেন্ট আট পার্সেন্ট ব্যাড লোন ছিল, ওই লোনটা ডিক্লাইন করা হয়। তো জাস্ট আপনারা তো থাকেন না, লোন যখন স্যাংশন করা হয় লোনের ডেটা কিন্তু যারা করে স্যাংশন অথরিটি, আমরাও স্যাংশন করি না, আমরা ফাইলটা প্রপোজাল করে রেডি করে অফিস থেকে, মানে জোনাল অফিসের আমাদের ক্ষমতা আছে একটা দেড় কোটি পর্যন্ত আমি দিতে পারি, দেড় কোটির বেশি যা হবে তা যাবে হেড অফিসে। হেড অফিসে ম্যানেজিং ডিরেক্টর স্যারের ক্ষমতা আছে সাত কোটি টাকা, উনি সাত কোটি টাকা পর্যন্ত হইলে এটা উনি দিতে পারে ম্যানেজমেন্ট থেকে, কিন্তু তার বেশি হইলে এটা যায় বোর্ডে। তো এরকম সব লেভেল ঠিক করা আছে আর কি। তখন আমরা যখন লোন স্যাংশন করি তখন আমরা আসলে ব্যালেন্স শিট তার ডেটাগুলো অ্যানালাইসিস করি, হ্যাঁ, তো এটা কতটুকু ভিত শক্ত। কিন্তু উনি যেটা বলে গেলেন, আমরা দেখি প্রথমে এনজিও হলে পিকেএসএফ এর লোন আছে কিনা, কারণ এটা হলো একটা সহজ শর্তে স্বল্প স্বল্প সুদে এক দুই পার্সেন্ট রেটে ইন্টারেস্টটা দেওয়া হয়, আমরা যেটুকু জানি। তো আপনি যত কম রেটে আপনি ঋণ পাবেন তত আপনার সুবিধা, আপনার স্ট্রং হবেন। আপনি যদি শুধু ব্যাংক থেকে লোন, তার মানে আমরা কিন্তু এটা হাই রেটে দিই অন্য অন্য ইয়েগুলোর থেকে। তো সুতরাং আমরা চিন্তা করি যে আপনার এগুলো কাভার করা আছে কিনা, তো এইগুলো অ্যানালাইসিস করে যেহেতু আপনারা এত ভালো করতেছেন, তো আমরাও আসলে দিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো এইটার ভালোটা নির্ভর করবে আপনাদের উপর, কারণ এসডিআর ক্লায়েন্ট হলো আপনারা। আপনারা যদি তাদের এই টাকাগুলো নিয়ে, এটা তো উনি তো আর নেবেন না, টাকাটা আপনাদের মাধ্যমে দিবে, আবার বিতরণ করবে আপনাদেরকে। আপনারা যদি ভালো করে টাকাটা ঠিক মতো ফেরত দেন, আপনাদের যে এই ব্যালেন্স শিটটা ভালো স্ট্রং হবে। আবার আমরা দেওয়ার সময় আমরা এটা ইয়ে করি, আমরা আবার ঋণ দিয়ে সুবিধা, আমরাও আবার আমাদের ঋণ আবার কত পার্সেন্ট খারাপ ভালো সেটাও বাংলাদেশ বিশ্বে আপনি দেখেন পত্রিকায় মুডি একটা ইয়ে হয়, রেটিং হয়। বাংলাদেশ দেশের কিন্তু রিস্কি হয়ে মুডি কিন্তু রেটিং খারাপ করতেছে। আমাদের যেহেতু অর্থনৈতিক অবস্থা বা আমাদের পলিটিক্যাল সিচুয়েশন খারাপ এখন, এই কারণে বিভিন্ন ব্যাংকগুলো আমরা কিন্তু ওই যে আন্তর্জাতিক বাণিজ্যে আমরা যে এলসি করি, ওই বিদেশি ব্যাংক থেকে কিন্তু আমরা ডলার নেই। ওই তারাও দেখে যে কান্ট্রি রেটের অবস্থা কি, ওই দেশের অবস্থা। এখন কিন্তু বাংলাদেশটা রিস্কি তারা মনে করতেছে, এই কারণে তারাও রেটিং আমাদের কমায় দিচ্ছে। তার মানে অন্য ব্যাংকগুলো আমাদেরকে ট্রাস্ট করবে কম, নিরাপদ মনে করবে কম। সুতরাং এটা সবার সাথে সবার জড়িত আর কি। আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকব, মানে বা যদি নিচ থেকে আসি, আপনারা ভালো থাকলে এসডিএ ভালো থাকবে, এসডিএ ভালো হলে আমরা ভালো থাকবো, আমরা ভালো হলে দেশ ভালো থাকবে।
পূবালী ব্যাংক পিএলসি করে বাংলাদেশ সরকারের সমাজসেবা অধিদপ্তর থেকে রেজিস্ট্রেশন প্রাপ্ত।
ভাইয়া একটু এদিকে তাকান।
আমরা যেরকম মানুষের পাশে দাঁড়িয়েছি, মানুষও কিন্তু সেরকম আমাদের পাশে এসে দাঁড়িয়েছে। এই গত চার মাসের মধ্যে আপনারা দেখেছেন যে বিভিন্ন ব্যাংক, আপনাদের আশেপাশে অনেক ব্যাংক যখন মানুষের ন্যূনতম চাহিদাটুকু ফিল আপ করতে পারে নাই, সেখানে কিন্তু আমাদের ব্যাংকগুলো কিন্তু আপনাদের জমা দেওয়া টাকাতেই বড় ভরপুর হয়ে আছে। আমাদের পূবালী ব্যাংকের কোথাও কোনো শাখায় গিয়ে আপনারা বলতে পারবেন না যে কেউ কখনো কোনো টাকা পায়নি। এটা একমাত্র অর্জন হয়েছে আপনাদের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসার কারণে। আমাদের প্রতি যদি আপনাদের ওরকম ভালোবাসা এবং বিশ্বাস না থাকতো, এটা কখনোই হতো না। পূবালী ব্যাংক, বিভিন্ন ব্যাংক কিন্তু শুধু আর্থিক প্রতিষ্ঠানগুলি সাধারণত লক্ষ্যই থাকে যে লাভ করবে, ঠিক আছে, মুনাফা অর্জন করবে। কিন্তু আমরা কিন্তু শুধু লাভের উদ্দেশ্যে ফিল্ডে আসি না, আমরা কিন্তু বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের সাথেও অনেক জড়িত থাকি। আপনারা এখানে যারা আছেন অনেকে জেনে থাকবেন, পূবালী ব্যাংক কিন্তু বিভিন্ন রকম প্রতিষ্ঠানে স্বাস্থ্যসেবা খাতে, যেমন আমরা আসানিয়া ক্যান্সার মিশন হসপিটালে অনেক টাকা অনুদান দিয়েছি, আমরা পিজি হাসপাতালে দিয়েছি, স্বাস্থ্যসেবা খাতে বারডেম হাসপাতালে দিয়েছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা অর্জনের জন্য রিসার্চের জন্য দিয়েছি। আপনারা অতি দেখবেন যে আমরা এই কুমিল্লা ভিক্টোরিয়া কলেজেও কিন্তু আমরা একটা শিক্ষকদের এবং ছাত্রছাত্রীদের জন্য আমরা একটা মাইক্রোবাস প্রদান করেছি। এটা হলো আমাদের সোশ্যাল রেসপন্সিবিলিটির খাত থেকে দিয়ে থাকে। এটা হলো এসডিএ এর সাথে কিন্তু আমাদের অনেক দিনের সম্পর্ক। আমরা দুই হাজার পনেরো সাল থেকে আমরা কিন্তু ওনাদেরকে ওনাদের পাশে এসে দাঁড়িয়েছি। তো এই আমরা যে বারবার আমরা এর আগে কিন্তু তিনবার ওনাদেরকে এরকম কৃষি ঋণ বিতরণ করেছে এবার চতুর্থবার। তো এই চতুর্থবারটা অর্জন করার একমাত্র উদ্দেশ্য হলো কি, ওনাদের প্রতি কিন্তু আমাদের আমাদের ওনাদের যে রিপেমেন্টটা, এতে কিন্তু আমরা সন্তুষ্ট। না হলে কিন্তু আমরা বারবার একবার, কারণ আপনাকে যদি আমরা একবার কোনো কিছুতে আসি, যদি আপনার রিপেমেন্টটা ভালো না থাকে দ্বিতীয়বার কিন্তু আমরা আর আসবো না। তো এটা আমরা এসেছি কিন্তু চতুর্থবার। তো চতুর্থবার আমাদের উদ্দেশ্য হলো অবশ্যই ওদের ওনাদের রিপেমেন্ট বলে আমরা ওনাদের রিপেমেন্টে অনেক সন্তুষ্ট। টাকাগুলি আছে, আপনি আগের মতোই সুন্দরভাবে রিপেমেন্ট দিবেন। রিপেমেন্ট দিলে কি হয়, আমাদের ব্যাংকের কাছে, আমাদের ব্রাঞ্চের কাছে, আমাদের ঊর্ধ্বতন নির্বাহীদের কাছে ওনাদের সুনাম অনেক বড় হয়। দেখা যাবে যে পরবর্তীতে এই এগুলি যখন শেষ হবে আমরা পরবর্তীতে আরও আরও বেশি করে বিনিয়োগ করতে পারবো। তখন আপনারাও আপনাদের চাহিদা মোতাবেক বেশি টাকা এখান থেকে ওনাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ইয়ে থাকবে। আর এখানকার নির্বাহী যিনি আছেন হুমায়ুন কবির ভাই, প্লাস ওনাদের বোর্ডে যারা আছেন, আমি যাদেরকে যাদেরকে চিনি, আমি দেখছি সবাই খুব ভালো মানুষ। ঠিক আছে, আপনারা ওনাদেরকে সহযোগিতা করবেন। আমার দৃঢ় বিশ্বাস যে আপনারা সার্বিক সহযোগিতা করলে এই S D social development association S D Comilla, এটা আমার দৃঢ় বিশ্বাস দেশের প্রথম সারির এনজিওতে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
তার আমি আসলে দুই হাজার চার সাল থেকে এই এনজিও লাইনে যাত্রা যখন শুরু করি তখন কিন্তু আমরা এই আর্থিক প্রতিষ্ঠান কোনো সহযোগিতা পাই নাই। দুই হাজার বারো সাল থেকে আমরা প্রথম পূবালী ব্যাংক থেকে আমি ঋণ পাই এবং আমার খুব স্মরণ হয়, আমি খুব স্মরণ করি আলমগীর স্যার শাখা ব্যবস্থাপক, উনি রাত্রি সারা রাত্র আমার ফাইলটাকে ইয়ে করে এই ফাইলটা বদলে পাঠান। আমি এত আন্তরিকভাবে আমি করি নাই, কিন্তু আমার সেকেন্ড যখন পঁচিশ লাখ টাকা লোনের পর তিরিশ লাখ টাকা হয়, তখন এখন ফখরুল স্যার যিনি দাউদকান্দি শাখা আছেন, এর পরবর্তীতে ম্যানেজার স্যার, এর পরবর্তীতে যখন আমি লোন পাঠাই হয়তো কিছুটা দৃষ্টি চড়ছে, কিন্তু আমি আশা চাইছিলাম মনে হয় যে আমার সাথে পূবালী ব্যাংক সম্পর্কটা থাকবে কিনা বা আমাকে সহায়তা করবে কিনা। যখন এই ইউসুফ ফারুক স্যার আসছেন, উনি এত স্বল্প সময় কীভাবে দিল, এটা আমার একদম অবাক হয়ে গেছি। কিন্তু আমাদের একটা জানতে পারলাম আসলে যদি কাউকে ঋণ দেয় হয়তো দিবে আর নাহলে না দিবে, একটা দুইটা একটা পারবে, কিন্তু খুব স্বল্প সময়ের মধ্যে উনি এ আমাকে ঋণটা আমরা পেয়েছি ত্রিশ লাখ থেকে এক কোটি টাকা। এটা তৃতীয় ধাপের। এই চতুর্থ ধাপ একটা ব্রাঞ্চ থেকে একজন ম্যানেজারের মাধ্যমে দুইটা ঋণ পাইছে একমাত্র এই ইউসুফ ফারুক স্যারের হাত ধরে। আমি কিন্তু অন্য কোনো শাখা কোনো ব্যাংকে একজন ম্যানেজার স্যারের মাধ্যমে দুইটা ঋণ আমি পাই নাই, একমাত্র ওনার কাছ থেকে আমি পেয়েছি ওনার হাত ধরে দুইটা। আমার খুব বেশি ভালো লাগে যে উনি কিন্তু আমাকে একজন ক্লায়েন্ট হিসেবে দেখেন না, উনি ওনার ভাইকে যেভাবে স্মরণ রাখে আমাকে সেভাবে উনি স্মরণ রাখেন, স্মরণ করেন। আমি ব্রাঞ্চ এখানে বলতে পারেন আজকে মনটা খারাপ কেন আর মনটা ভালো কেন, সে এইভাবে আমাকে এই এইচডি পরিবারকে সার্বিক সহযোগিতা করার পেছনে আমি আজকে এই পূবালী ব্যাংক পিএলসির কাছে আমি কৃতজ্ঞ জানাই। আমি একজন পূবালী ব্যাংক সর্বস্তর বোর্ড অফ ডিরেক্টর আরম্ভ করে চেয়ারম্যান স্যার মহোদয়ের কাছ থেকে, স্যার আপনার আমার এইচডি পরিবারকে সালাম পৌঁছাবেন।